আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনলাইনের দোকান শুরু করার জন্য কী কী দরকার? How to start online shop business. তো প্রিয় ভিউয়ার্স, যারা অনলাইনে কম্পিউটারের দোকান দিতে চাচ্ছেন, অর্থাৎ অনলাইনে সকল কাজ করবেন আর কি, তো এই দোকানটা করতে কী কী জিনিসপত্র দরকার আমাদের, কী কী দরকার আমাদের, সেটা নিয়ে আজকের আলোচনা। তো প্রিয় ভিউয়ার্স, মূল কথা হচ্ছে এখানে আমি 6টা প্রশ্ন লিখেছি, একটু খেয়াল করে দেখুন এই প্রশ্নগুলো আপনাদের মনে আসে কিনা। প্রথম প্রশ্ন হচ্ছে মিনিমাম কত টাকা লাগবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে কি কি জিনিসপত্র দরকার, তৃতীয় নাম্বার হচ্ছে আপনার মাসিক ইনকাম কত, চতুর্থ নাম্বার হচ্ছে অনলাইনে কাজ করতে হলে কি কি, অনলাইনে কাজ করতে হলে কম্পিউটারের কোন কোর্সটি নিতে হবে, পঞ্চম নম্বর হচ্ছে কোথায় দোকান দিলে ভালো হবে, এবং 6 নাম্বার হচ্ছে অনলাইনে কি কি কাজ করা হয়। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলা। এই অনলাইন দোকান শুরু করার জন্য আমাদের মনের মধ্যে এই প্রশ্নগুলা ঘুরে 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 থাকে। আজকের ভিডিওতে আমরা জানবো এই প্রশ্নগুলোর আলোচনার সাথে আমরা পরিপূর্ণভাবে জেনে যাব যে অনলাইনে দোকান শুরু করার জন্য আমাদের কি কি দরকার হবে। তো ভিউয়ার্স, প্রথম প্রশ্ন আমি উত্তর দেব মিনিমাম কত টাকা লাগবে। এটা হচ্ছে অনলাইনের দোকান শুরু করতে আমাদের মিনিমাম কত টাকা লাগতে পারে, সেটা হচ্ছে আমাদের মিনিমাম একটা, আমি আপনাদেরকে বলি, মিনিমাম 50,000 টাকা অন্ততপক্ষে লাগবে। সেটা একেবারেই কমের মধ্যে বলছি আর কি। তো ভিউয়ার্স, একেবারেই স্কিপ না করে ভিডিওগুলো দেখবেন, পরিপূর্ণভাবে জানবেন। তারপর হচ্ছে মিনিমাম 50,000 টাকা কী জন্য লাগবে সেটা ভিডিওতে আস্তে আস্তে পাবেন। তৃতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে কি কি জিনিসপত্র দরকার। এইখানে জিনিসপত্র হচ্ছে আপনি ভালো জায়গা দেখে প্রথমে একটি দোকান নির্বাচন করবেন, সেটা স্কুল কলেজের সামনে অথবা অফিস আদালতের সামনে অথবা খুবই মানুষের আনাগোনা থাকে সেরকম একটা জায়গাতে আপনি দোকানটা নির্বাচন করবেন, দোকানটা দিবেন। তারপর হচ্ছে জিনিসপত্র হচ্ছে সেই দোকানের মধ্যে প্রথম নাম্বার হচ্ছে আপনি একটা কম্পিউটার, একটা ডেস্কটপ বাদাই করবেন 15 থেকে 20,000 অথবা 30,000-এর মধ্যে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি একটা প্রিন্টার নির্বাচন করবেন, যেমন 10 থেকে 20 হাজারের মধ্যে একটা ভালো প্রিন্টার নেবেন, ঠিক আছে। এখানেই 50,000 টাকা চলে যাবে অথবা একটু কমই যাবে। তো পাশাপাশি যেহেতু আপনি কম্পিউটারের এই অনলাইন দোকানটা দিতে চাচ্ছেন, পাশাপাশি এগুলো নিয়ে আপাতত শুরু করা যায়। এগুলো নিয়ে 50,000 টাকার মধ্যে আপাতত আপনি এই মালগুলো নিয়ে শুরু করে দিবেন, বাকি মোটামুটি আপনার যাবে। কিন্তু আমি জানি দোকানটা নেবেন, হয়তো ভাড়া দোকান হলে কিছু টাকা সেখানে লাগবে, দোকান ডেকোরেশন করতে হবে, হ্যাঁ, এরকম কিছু টাকা পয়সা লাগবে, মিনিমাম 1 লাখ টাকার দিকে চলে যাবে। 50,000 টাকা এটা একটা মালামালের একটা টাকা আপনাদেরকে নির্ধারিত করে দিলাম আর কি। তারপর প্রিভিউয়ার্স, সেখানে একটি জেরক্স ফটোকপি মেশিন খুবই দরকার হয় আমাদের। একটি জেরক্স ফটোকপি মেশিন দোকানটা দেওয়ার পর 2-1 মাস পর আপনি নিতে পারেন। আপাতত এই প্রিন্টার দিয়ে চালিয়ে যাবেন। অনলাইনের মধ্যে বেশিরভাগ কাজ করা হয় সেগুলো হচ্ছে অনলাইন ফর্ম ফিল আপ, জন্ম নিবন্ধনের আবেদন, আইডি কার্ড আবেদন, বিভিন্ন রকমের এনআইডি কার্ডের অনলাইনের কাজ করা, চাকরির আবেদন করা, এগুলোতেই মিনিমাম আপনি প্রিন্টার দিয়ে কাজটা চালিয়ে যাওয়া যায়। প্রিন্টারের মাধ্যমে আপনি কাজটা চালাতে পারবেন, ঠিক আছে। ভিডিওটি কিন্তু একটু লম্বা হবে, আপনারা অবশ্যই না স্কিপ না করে দেখবেন। এখানে পরিপূর্ণভাবে আমি প্রশ্নের মধ্যে আপনাদের কথাগুলো নিয়ে আসবো। তারপর হচ্ছে তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে মাসিক ইনকাম নিয়ে। মাসিক এইরকম কাজের মধ্যে মাসিক ইনকাম হচ্ছে, ধরে নেওয়া যাক আমার দোকানে বিভিন্ন রকমের কাজ করা হয়, অনলাইনের কাজ থেকে শুরু করে আমি এখানে মাসিকলি একটা আমার ইনকাম হয় সাপোজ 30 থেকে 45 হাজার টাকা মতো একটা ইনকাম আসে আমার দোকানে। যেহেতু আমি শুধু অনলাইনের কাজ না, মেমোরি লুট, অনলাইনের কাজ, বিভিন্ন রকমের কাজ এবং ফটো স্টার্টের কাজ অল মিলিয়ে 45,000 টাকা ইয়ে করছি। যারা শুধু অনলাইনের কাজ করে, অনলাইনের কাজে এক্সপিরিয়েন্স বেশি, তারা মাসিক 30 থেকে 35 এরকম একটা ইনকাম করার সুবিধা এখানে থাকতে পারে। তো প্রিভিউয়ার্স, কিন্তু অনলাইনের দোকানের মধ্যে বেশি একটা পুঁজি দিতে হয় না। আপনি যদি অল কাজ করতে চান তাহলে আপনার পুঁজি একটু বাড়বে। তাছাড়া এখানে চতুর্থ নম্বর প্রশ্নটা আসবে, অনলাইনে কাজ করতে হলে কম্পিউটারের কোন কোর্সটি নিতে হবে। আচ্ছা, এখানে খুবই একটি ইম্পর্টেন্ট বিষয়, আমরা এইটা নিয়ে খুবই একটা ইয়েতে থাকি। আমি প্রথমেই সাজেশন করব, অনলাইনে কাজ করতে হলে আপনি অনলাইনের দোকান করে এরকম রিলেটেড একটা কম্পিউটারের দোকানে গিয়ে এইখানে যে অপারেটরটা রয়েছে তার সাথে যোগাযোগ করে সেই দোকান থেকে কাজটা শিখতে পারেন কিনা প্রথম চেষ্টাটা আপনি দেখবেন। দ্বিতীয় চেষ্টা হচ্ছে, সেখানে সেরকম যদি দোকানে কোনো ধরনের না পান তাহলে আপনি ট্রেনিং সেন্টারে গিয়ে 6 মান্থ অথবা একটা 3 মান্থসের একটা অনলাইন কোর্স করে নেবেন। 6 মান্থের কোর্সটা কী জন্য বলছি, আপনি সেখানে টাইপিংয়ের কাজের কিন্তু অনলাইন দোকানে দরকার হয়ে থাকে, টাইপিংয়ের কাজটাও সেরে নিতে পারবেন, একেবারে মুখস্থ করে নেবেন। পাশাপাশি আপনি মাইক্রোসফট ওয়ার্ডের কাজটাও জেনে নেবেন, যেহেতু সিভি তৈরি করতে হয় এরকম অনলাইন রিলেটেড কাজের মধ্যে চাকরির আবেদন করতে হয়, টাইপিংয়ের কাজটা একটু জানতে হবে। মাইক্রোসফট ওয়ার্ডের আর কি ট্রেনিং সেন্টারে যখন আপনি যাবেন তাদেরকে যদি বলেন 6 মান্থের একটা আমি মাইক্রোসফট ওয়ার্ড অফিস প্রোগ্রামের কাজ শিখতে চাই, তাহলে শিখতে পারবেন। পাশাপাশি সেখান থেকে কিছুটা ইন্টারনেট ব্রাউজিংয়ের কাজ শিখে নেবেন। যদি আপনি সেখানে না শিখাই তাহলে আপনি ওই কম্পিউটার দোকানে বলছিলাম কি জন্য, সেখানে ইন্টারনেট ব্রাউজিংয়ের কাজ অলওয়েজ কাজটা শেখানো যায়, যে কোনো একটা কম্পিউটার দোকানে যদি আপনি কাজটা শেখেন, মানে অলওয়েজ মিলিয়ে শেখানো যায়।
আর ট্রেনিং সেন্টারে শেখানোর হচ্ছে আপনি যেটা নিয়ে কাজ করবেন সেইটা নিয়ে আপনাকে শিখিয়ে শেষ করে দিবে, এরা এক্সটার্নাল কোনো কিছু আপনাকে শেখাতে চাইবে না। সেই জন্য আমি বলছিলাম প্রথম ধাপে হচ্ছে আপনি যে কোনো একটা পার্শ্ববর্তী কম্পিউটারের দোকানে কাজটা শেখার জন্য, এবং কোর্সটা আপনি বেসিক কোর্স নেবেন, ঠিক আছে, অথবা মাইক্রোসফট অফিস প্রোগ্রাম কোর্স, এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারেন। প্রথম কোর্স হচ্ছে বেসিক কোর্স 3 মান্থস, দ্বিতীয় কোর্স হচ্ছে আপনি 6 মান্থের একটা প্রফেশনাল ডিপ্লোমা নিতে পারেন, ঠিক আছে। এটা 6 মান্থের কোর্স বলা হয়, সেটাকেও কম্পিউটার কোর্স আর কি। ট্রেনিং সেন্টারে গেলে আপনাকে সেটা ওরা দেখিয়ে দিবে। সেখানে কিন্তু আপনার টাইপিং অবশ্যই থাকতে হবে, অফিস প্রোগ্রামের কাজ অবশ্যই থাকতে হবে, ঠিক আছে। আর পাশাপাশি আপনি অনলাইনে গুগল ক্রোম ব্রাউজারে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, ইন্টারনেট ব্রাউজিং কোর্স নামের সেখানে সার্চ দিবেন, অনলাইনে অনেকগুলো পাবেন ইন্টারনেট ব্রাউজিং। যারা ইন্টারনেটের ব্রাউজিংয়ের সম্পর্কে জানেন অবশ্যই তারা অনলাইনের কাজের এক্সপিরিয়েন্সটা বাড়বে, ঠিক আছে। পঞ্চম নাম্বার হচ্ছে কোথায় দোকান দিলে ভালো হবে। এটা তো প্রথমেই বলে দিয়েছি কোথায় দোকান দিলে ভালো হবে, শিক্ষা প্রতিষ্ঠানের পাশে এবং যেখানে কাস্টমারের এবং গ্রাহকের মানুষের আনাগোনা বেশি সেখানে ভালো প্রফেশনাল মানের অফিস আদালতের পাশে এরকম দোকানে যদি দেন, এরকম ইয়েতে দেন, তাহলে ভালো একটা প্রফিট পাওয়া যায়। 6 নাম্বার হচ্ছে অনলাইনে কি কি কাজ করা হয়, ঠিক আছে। প্রিভিয়াস অনলাইনে কি কি কাজ করা হয় আমার চ্যানেলে একটি ভিডিও অলরেডি রয়েছে, সেখানেও দেখতে পারেন। এবং এইখানে যে লেখাটা রয়েছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে, সেখানে যদি আপনি অনলাইনে কি কি কাজ করা হয় এই নিয়ে আমাকে লিঙ্কটা দেন, তাহলে আমি আপনাদেরকে অনলাইনে কাজের একটা লিঙ্ক রয়েছে সেগুলো আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে। তো প্রিভিউয়ার্স, কিছু কথা হচ্ছে অনলাইনে কী কী কাজ করা হয় এটা নিয়ে অনেক অনেক কথা আছে। সাপোজ অনলাইনে প্রথম ধাপে জন্ম নিবন্ধন আবেদন, চাকরির আবেদন, আমি মুখে যাই আমার মুখের মধ্যে মুখস্থ রয়েছে সেগুলো বলতেছি আর কি, এনআইডি কার্ড আবেদন, ঠিক আছে। তারপরে বিভিন্ন চাকরির ফর্ম ফিল আপ, বিভিন্ন সরকারি চাকরিজীবীর আবেদন, হ্যাঁ, বেসরকারি চাকরিজীবীর আবেদন, তাছাড়া আপনি আধার কার্ডের বিভিন্ন রকমের আবেদন হয়ে থাকে। বাংলাদেশেরগুলো বলতেছি, ইন্ডিয়ারগুলো বলতেছি না। এগুলো ইন্ডিয়ান বাইরেও এখান থেকে অনেক এক্সপিরিয়েন্স নিতে পারবে আমি জানি, কারণ আমাদের বাংলাদেশে আধার কার্ড এগুলো একটু ইয়ে না, বা ইন্ডিয়াতে এগুলো বেশি, ঠিক আছে, সাইবার ক্যাফে আর কি। বাংলাদেশে এনআইডি কার্ড আবেদন, জন্মনিবন্ধন আবেদন, বিভিন্ন রকমের ফর্ম ফিল আপ করা হয়। তাছাড়া আবার সিবির ক্ষেত্রে বিভিন্ন রকমের অনলাইনে আরও অনেক রকমের আবেদন রয়েছে, জন্ম নিবন্ধন সংশোধনের কাজ, তাছাড়া বিভিন্ন রকমের সফটওয়্যারের ইয়ে করা, আরও অনেক অনেক কাজ থাকে। এগুলো আসলে মুখের মধ্যে আসতেছে না, এগুলো কাস্টমার বললে অটোমেটিক আপনার ইয়েতে চলে আসবে। বিভিন্ন রকমের ভিসা চেক করা, বায়োমেট্রিক চেক করা, হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট চেক করা, আমি প্রবাসী সফটওয়্যারের আবেদন করে দেওয়া, তাছাড়া পাসপোর্ট আবেদন করে দেওয়া, হ্যাঁ এরকম কাজ আমার মনে পড়তেছে না, পাসপোর্ট চেক করা, আরও অনেক অনেক কাজ আছে। এগুলো আপনি অনলাইনে সার্চ করবেন এবং আমি আপনাদেরকে যে লিঙ্কগুলো দেবো সেগুলোতে আপনারা পাবেন। এগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে না, এগুলো সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে লিঙ্কগুলো দিয়ে দেবো, অনলাইনে কাজের লিঙ্কগুলো দিয়ে দেবো, ঠিক আছে, সকল কাজের লিঙ্ক। তো প্রিভিয়াস আশা করি অনেকটা তো আপনারা জানতে পারছেন অনলাইন রিলেটেড দোকানের মধ্যে কি কি কাজ করতে হবে। তো প্রিভিয়াস আশা করি কিছুটা, আশা করি যদি আপনারা এখান থেকে উপকার পেয়ে থাকেন, কিছুটা যদি জানতে চান এবং এই রিলেটেড কাজে যদি আপনারা কিছুটা আমার কাছ থেকে জানতে চান, তাহলে অবশ্যই আমাকে ভিডিও হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ঠিক আছে। তো প্রিভিয়াস পরিশেষে এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের এই ছোটো চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।